হ্যালো বন্ধুগণ, ক্রুসিয়েটসে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার্সরা ACL সার্জারির পর পুনরায় আবার খেলায় ফেরত করেছেন। তেমনই আজকের ভিডিওতেও কিছু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার্সদের আবারও নিয়ে এসেছি, যিনারা ACL সার্জারির পর পুনরায় আবার খেলায় ফেরত করেছেন। আসুন দেখি যে তিনারা কিভাবে তিনাদের মুশকিল সময়টাকে পার করেছেন। এই সব জানার জন্য আপনি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমত আমি আপনাদের একটি Asian game gold medal winning wrestler Vaishnavi Singh এর সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি, যিনার বারবার ACL ছেঁড়ার পরও হিম্মত হারেননি।
हेलो एवरीवन, मेरा नाम वैष्णवी सिंह है और मैं इंटरनेशनल लेवल पर रेसलर हूँ और मैं रोहतक से हूँ।
ইনি আমাদের কাছে আসার আগেই ইনার দু হাঁটুরই তিন তিনবার সার্জারি হয়েছে, আর ফাইনালি ইনার জীবনের ক্যারিয়ারের চতুর্থতম surgery fibre tape all inside internal ব্রেসের দ্বারা করি। এখন তিনার কমপ্লিট রিকভারি হয়ে গেছে এবং রিসেন্টলি ইনি মহারাষ্ট্রে মহিলা কুস্তি প্রতিযোগিতা জিতে একটি রূপোর গাদা এবং মহারাষ্ট্রের কেশরী খিতাব হাসিল করেছেন। এখন আমি আপনাদের এরকমই একজন বাস্কেটবল প্লেয়ার এর সঙ্গে সাক্ষাৎ করাতে যাচ্ছি। মধ্যপ্রদেশের ইন্দোরের নিবাসী মিস্টার সাকিব অনেকবারই ন্যাশনাল খেলেছেন।
Hi, my name is Mohammad Shakib. I am from Indore, Madhya Pradesh. I am a professional basketball player.
সাকিবের ACL টিয়ার হওয়ার পর তিনি অনেক হোপলেস হয়ে গেছিলেন এবং আমরা তার ACL রিকনস্ট্রাকশন সার্জারি করি। এখন তিনি ফুললি রিকভারি করার পর পুনরায় আবার খেলায় ফেরত গেছেন।
এখন আমি আপনাদের রাজস্থান আলওয়ারের নিবাসী মিস্টার ওয়াকিল খানের সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি।
मेरा नाम वकील खान है, अलवर से हूँ मैं, राजस्थान से।
যখন তিনি আমাদের কাছে এসেছিলেন অনেক ডিপ্রেশনে ছিলেন, কারণ অনেকজনই তিনাকে এই কথা বলেছিলেন যে তিনি ভবিষ্যতে আর কখনো রেসলিং করতে পারবেন না। কিন্তু এখন তিনি কমপ্লিট রিকভারি করার পর পুনরায় আবার তিনার প্রফেশনাল রেসলিংয়ে ফেরত করেছেন এবং সাথে অনেক টুর্নামেন্টসেও জিতেছেন।
এখন আমি আপনাদের আরও একজন রেসলারের সঙ্গে সাক্ষাৎ করাবো, যিনার পুরো পরিবারই রেসলিং এর সাথে সম্বন্ধ রাখেন। ইনি national player gold medal winning Vaishnavi Singh এর ভাই।
मेरा नाम गौरव है और मैं गोरखपुर का रहने वाला हूँ और कहते हैं सोनीपत में प्रैक्टिस करता हूँ। मैं रेसलर हूँ और नेशनल मेडलिस्ट।
ইন্টারেস্টিং কথা এটাই যে তিনার বাবাও একজন রেসলার ছিলেন এবং সিএপিএফ এ কর্মরত ছিলেন। গৌরবেরও ACL Surgery আমরা ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসের মাধ্যমে করেছি। ইনারও কমপ্লিট রিকভারি হয়ে গেছে এবং তিনি এখন রেসলিং এ আবার ফেরত করেছেন। বন্ধুগণ, আজকের ভিডিও দেখে আপনারা অনেক মোটিভেশন পেয়েছেন। যদি আপনিও এটাই মনে করেন যে স্পোর্টস ইনজুরি হওয়ার পর আমার কেরিয়ার একদমই শেষ হয়ে গেছে বা শেষ হয়ে যাবে, তাহলে আপনারা কোনো ধরনের ভয় পাবেন না, এরকম কিছুই হবে না। যদি সঠিক টেকনিক দ্বারা সঠিক চিকিৎসা করা যায় তাহলে আপনিও ইনাদের মতো স্পোর্টসে ফেরত যেতে পারবেন। লিগামেন্ট ইনজুরির বিষয়ে আরো বেশি জানতে হলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার এমআরআই পাঠাতে পারেন এবং আমরা আপনাদের সঠিক পরামর্শ দেব।